এই ভিডিওতে তোমাদের ছোট্ট একটা রিজনিং দেখাচ্ছি। রমেন উত্তর দিকে চার কিমি যায়, তাহলে আমরা এগুলোকে করব কি করে? প্রথমে আমাদের চারটে দাগ টানবো, চারটে দাগ টানলাম। এটা জানি আমরা নর্থ পোল মানে উত্তর দিক, এটা ইস্ট পোল মানে পূর্ব দিক, এটা আমাদের সাউথ পোল মানে দক্ষিণ দিক, আর এটা আমাদের ওয়েস্ট পোল মানে পূর্ব দিক। তাহলে আমরা দেখতে পাচ্ছি রমেন উত্তর দিকে চার কিমি যায়, তাহলে রমেন আমি মেন কেন্দ্র এখানে, এখান থেকেই আমি ধরে নিচ্ছি এইটুকু চার কিলোমিটার, ঠিক আছে? তাহলে এইটুকু গেল উত্তর দিকে, উত্তর দিক গেল। তারপর পূর্ব দিকে ছয় কিমি যায়, তাহলে মোটামুটি একটা আন্দাজ হিসেবে এই পর্যন্ত আমরা ছয় কিমি দিয়ে ধরে নিলাম, যেহেতু পূর্ব দিক, কারণ ডান দিক এদিক, বাঁ দিক তো এদিক, পূর্ব দিক গেল ছয় কিলোমিটার। তারপর আবার উপর, তারপর আবার উত্তর দিকে চার কিমি যায়, আবার কী করলো উত্তর দিকে কত চার কিলোমিটার গেল, চার কিলোমিটার গেল। এ বলছে এখন সে তার শুরুস্থান থেকে কত দূরে আছে, এই শুরুস্থান থেকে এই দূরত্বটা কত কিলোমিটার সেটা চাইছে, বোঝা গেল? তাহলে আমরা একটা কাজ করতে পারি না, এইখান থেকে এইটুকু চার কিলোমিটার না, তার মানে এইখান থেকে এইটুকু আমাদের চার কিলোমিটারই আমাদের, ঠিক আছে? তাহলে টোটালটা কত, টোটালটা কত, তাহলে এইখান থেকে এইটুকু, এইখান থেকে এইটুকু চার, এইখান থেকে আবার এইটুকু চার, টোটাল কত আট কিলোমিটার। তার মানে দেখতে পাচ্ছি এটা টোটাল হচ্ছে গিয়ে আমাদের কত আট কিলোমিটার, ঠিক আছে, আট কিলোমিটার। আর এইটুকুটা কত ছয় কিলোমিটার, তার কারণ কি এইখান থেকে এইটুকু তো ছয় কিলোমিটারই না, ছয় কিলোমিটার। তাহলে আমরা বুঝতে পারলাম এটা ছয়, এটা কত আট, আর এটা আমাদের কত, এটা কি ত্রিভুজ টাইপের হয়ে গেল না? তাহলে ছয় এদিকে আট আর এদিকে কত আমাদের দশ। কেন দশ? দেখো ট্রিপলেট যদি তোমাদের মুখস্থ থাকতো তাহলে অবশ্যই পারতে। আমরা কি জানি তিন চার আর পাঁচের ট্রিপলেট হয়। তুমি ভালো করে দেখো এর ডবল করলে কত হয় ছয়, এর ডবল কত করলে কত আট হয়, আর এর ডবল করলে কত দশ হয়। দেখো ছয় আট তো আমরা দেখতেই পাচ্ছি, ছয় আর আট তো দেখতেই পাচ্ছি, আর আর একটা কি আমাদের কি দশ, পাঁচের ডবল কি দশ। তো এই হচ্ছে ব্যাপার, ট্রিপলেট জানা থাকলে তোমরা দ্রুত অ্যান্সার বের করতে পারো। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কত, আমাদের এই শুরু স্থান থেকে তার শেষতম স্থানের দূরত্বটা কত দশ কিলোমিটার আমাদের সঠিক অ্যান্সার।